গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। তো আজকে থেকে ভিডিওটা শুরু, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ওই যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, কন্টিনিউ করো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি 5 রকমের ভাজা, ডাল, চাটনি যা সব রান্না করা সব কিছু রান্না করেছি।
হ্যাঁ দেখো নিয়ে চলে এসছে রেখে আসি। হ্যাঁ দাদা এইটাই দিচ্ছি।
তো এবার জায়গাটা সাজানো হচ্ছে, সাজানো হয়েছে। তার আগে দেখতেই পাচ্ছ আমি সব কিছু ভাজাগুলো রান্না করেছি। তারপরে এবার ওকে বসানো হলো এক এক করে সবাই আশীর্বাদের জন্য।
বেটা বেটা
এবার বলে দিই, এটা প্রথমে আমার কাকা শ্বশুর, ছোটো দাদু, তারপরে ওর ঠাম্মি। ঠাম্মি মেয়ে তো কিছুতেই আশীর্বাদ নিতে চাইছে না, আশীর্বাদ করা ভাবছে কি হচ্ছে। এটা ওর ছোটো ঠাম্মি। এরপর ওর বাবা দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমি
এরপর আমি দিয়ে দিলাম, মেয়ে বলে কথা। এরপর ওর কাকা দিচ্ছে, স্টার কাকা। এরপর ওর ছোটো কাকা, এরপর ওর দিদি, মনে দিদি।
বাস।
তারপর কাকা গিফট দিচ্ছে।
পৈদি দাদা একবার ধরে তো তোকে কিছু করবে পৈদি দাদা, হ্যাঁ যা কার্টুন না কিছু কইতে না তোর
ও তো এসব দেখে ডর গিয়া। হেয়ার ব্যান্ডও করবে না, মাথায় ধান ধানগুলো পরে ছাড়িয়ে নেবে।
যা মানু আরে দাঁড়া দাঁড়া সব ওইদিকে দাঁড়া, অটলা যা দাঁড়া গা।
এই হচ্ছে দিনের পাট,
তোমরা সবাই দাঁড়াও গা, ওইদিকে একটা ছবি তুলি।
এই সবাই মিলে আছি বাড়িতে।
আমার শাশুড়ি যাবো।
এই হচ্ছে দিনের পাট। এবার মামের পিক। এবার চলে আসছি রাতে cake cutting.
Video কর, video.
Happy birthday to you.
একটা মেয়ের জীবনে সেরা জিনিস বা সেরা মূল্যবান যদি কিছু হয়ে থাকে তার সন্তান।
Birthday to you. Happy birthday to you.
আর ভগবান আমাকে রাজলক্ষ্মীকে পাঠিয়ে দিয়েছে।
Happy birthday to you.
আমার মতো যারা মেয়ে আছো, যাদের বিয়ে হয়েছে, যারা চাও তাদের কোলে যেন প্রত্যেকটা মেয়ের কোলে ভগবান যেন একটা করে সন্তান দেয়।
তাই তো কি হচ্ছে, বিরাট ভয় ওর। হ্যাঁ।
সন্তানের কি যে সুখ সেটা সারা পৃথিবীতেও যত সুখ আছে তার থেকে দামি, বলে বোঝানো যাবে না। যদি একটা মেয়ের সন্তান না হয় তার জীবনটা একদম শেষ, আর যদি সন্তান হয় তো তার এত সুখ সন্তানের।
খাবার আছে, খাবার আছে, খাবার আছে,
একটু
খাবার আছে।
কে খাওয়া?
দেখতে পাচ্ছিস
ওই খাবারগুলো আর খাওয়া হবে।
ওগুলা খাওয়া হবে না।
কেন খাওয়া হবে না?
না? না সব।
তাহলে।
নঙ্গি এখন দাও।
এ শুনতে লুঙ্গিটা দে।
চালা।
ও সরে গেছে না, মানুষ কত
না না,
স্পিড হয়েছে।
সবাইকে দে, কেমন সবাইকে দে।
আছে আছে আছে, থাও, স্প্রে থাও।
দাও দাও।
না, স্প্রে থাও।
এখন আর ছাড়াই না।
আমাকে কি জিনিস লাগাবি তুই?
ওগুলা কি করবি?
তুই কে লাগাইতে?
ছাড়াবে।
এই ওসব কিছু করবি না, খাবার জিনিস
সবাইকে অল্প করে লাগান দি। লে, অল্প করে গালে লাগা। লা এইদিকে।
না, আমি গালে লাগাবো না।
লে, অল্প করে লাগান দি। এমনি ফটো তুলবি।
ওকে লাগাও, ওকে কথা আমি লাগাই দিই দাদু, সবাইকে লাগাই দিচ্ছি আমি, দাও একটু।
এ তো সসুরকে লাগা।
তুই দাদু গালে লাগা।
সবাইকে লাগাই দিচ্ছি, সবাই।
এই দিন না, দিন না, দিন না, দিন না।
হ্যাঁ,
আস্তে আস্তে।
ফটো করো, তারপরে মুখ দিবে ফটো। হ্যাঁ, ওর ফটো তো করবি
সবাই মিলে একবার ফটো করো।
গোটাটা ব্যাকগ্রাউন্ডটা তুই আমাকে কার ওটা ফোনটা।
মেয়ে আমারও দাদুর কোলে কমফর্টেবল। মেয়ে মায়ের সাথে পোচ দিচ্ছে, ঠোঁটে থাকা কেক খেয়ে নিচ্ছে। রাজকন্যা, প্রিন্সেস। এই একটু বাড়িতে ভিড়।
মানে গোটা ডেকোরেশনটা একবার ভিডিও করতে
ডেকোরেশনের জায়গাটা কেমন হয়েছে জানাবেন সবাই।
আমারটাতে গোটায় সব ঘর ফর সব ভিডিও করবি। ফটো লাগে মিটা দেখা ওইদিকে ভিডিও ভিডিও।
পার্বতী, পার্বতী, পার্বতী,
বুনে বুনে।
এটা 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 ধর, এটা দাঁড়া, এটা ধরাই দাদা কি করবি?
বুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাকটু দেখো।
ছোট্ট করে একটু খাওয়া দাওয়ারের।
মুখটা ধোকা নাই।
দে আমাকে দে।
তো এই তো এবারে শেষ। তো আমার মেয়ের জন্মদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ওকে আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হয়।